Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6:54। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope যে তোমরা আমার ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অনেক দিন ধরে না তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় না, কারণ আমি না বাপের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে। তারপরে বাপের বাড়িতে গিয়ে একটা না একটা কারণে আর কিছুদিন থাকতে হয়েছিল। আর বাপের বাড়িতে গেলে জানোই তো সবাই মিলে এই আনন্দ হই হুল্লোড়, তো সবাই মিলে গল্প করা, ওই জন্য আর কোনো ভিডিও দেওয়া হয় না, আর এডিটিংও করার মানে সময় পাই না। আর বাপের বাড়িতে থাকলে তো কোনো কাজও থাকে না, শ্বশুর বাড়িতে থাকলে তো আমি প্রতিদিন যা যা কাজ করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি তোমাদের পছন্দ না হয়, ওখানে তো সবাই মিলে গল্প করা হয়, হাসি ঠাট্টা, তো ওইগুলি তো আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব, ওই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমি না আমার ট্রাইপডটাও নিইনি, ওই জন্য আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো গতকালকে আমি শ্বশুরবাড়িতে এসে গেছি, আর এখন থেকে প্রতিদিনই ভিডিও আসবে, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। যদি কোনো বিশেষ অসুবিধা না থাকে তাহলে ওই দিন ভিডিও আসবে না, কারণ আমার বিশেষ অসুবিধা না থাকলে কিন্তু আমি ভিডিওটা দিতে পারি না, আর না হলে আমি প্রতিদিনই কিন্তু চেষ্টা করি ভিডিওটি দেওয়ার। তো যাই হোক, শ্বশুরবাড়িতে এসে কিন্তু কাজে লেগে পড়লাম। আর দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে, মানে বাসি কাজ কমপ্লিট করে সকালে টিফিন খাওয়ার জন্য রুটি করেছি। আর আমাদের বাড়িতে কাজ করতেও লোক আসে, তো ওদের জন্য রুটি করে নিয়েছি। তো এখনই করে নিয়েছি যাতে পরে আর রুটি করবার কোনো ঝামেলা থাকে না। তো সকালবেলা করে নিলে না আমার একটু সুবিধা হয়, তো ওই জন্য দেখো আমাদের টিফিন খাওয়ার জন্য আর ওদের জন্য একসাথে করে নিয়েছি। আজকে না ঝটপট কাজ কমপ্লিট করছি, কারণ আমার বেডরুমটা আজকে ক্লিন করব। তো অনেক দিন ধরে বাড়িতে ছিলাম না, তো বেডরুমটা তো একটু নোংরা হয়েছে, ওই জন্য আজকে ভালো করে ক্লিন করব। রুটি করা তো কমপ্লিট, তো এখন চাটা বানিয়ে নিচ্ছি। আর চা না আজকে গরুর দুধ দিয়ে করব। গতকালকে না গরুর দুধ ছিল, ওই দুধটা দিয়ে আজকে চাটা করে নেব। চা করা তো কমপ্লিট। মা বাবার জন্য 2 কাপ দেখো চিনি ছাড়া আমি ঢেলে নিচ্ছি, তারপরে আমার জন্য চিনি দিয়ে ঢেলে নিচ্ছি, কারণ মা বাবা তো আর চিনি দিয়ে চা খায় না, ওই জন্য ওদের জন্য আগে থেকে ঢেলে নিতে হয়। তারপরে আর আমার তো মিষ্টি ছাড়া ভালো লাগে না চা খেতে, ওই জন্য আমার জন্য চিনি দিয়ে তারপরে গিয়ে দেখো চা করা তো কমপ্লিট। তো সবাইকে রুটি আর চা দিয়ে এখন দেখো আমরা টিফিনটা খেয়ে নিচ্ছি। আর টিফিন খাবার আগে থানকুনি পাতা আর এদিকে দেখো ত্রিফলাটাও খাচ্ছি। অনেকদিন ধরে না ত্রিফলা আর খাওয়া হয় না, তো বাড়িতে ছিলাম ওই জন্য আর খাওয়া হয় না, তো আজকে এসে ত্রিফলাটা খেয়ে নিচ্ছি। সোনাইও কিন্তু খেয়ে নিচ্ছে। টিফিন খাবার সময় আমরা সোনাইকে নিয়ে কী জানি একটা কথা বলছিলাম, ওইটা নিয়ে না একটু হাসাহাসি করছিলাম, তো ওই জন্য আমি হাসছিলাম। আমি এদিকে ত্রিফলা খাচ্ছি, আর ওই যে দেখো আমার দুষ্টু সোনা কী করছে, আমার চার কাপ থেকে রুটি ভিজিয়ে ভিজিয়ে চা খাচ্ছে।
আমি বলেছি হরলিক্স দিয়ে খাও, না ও চা দিয়েই খাবে। তো ও চা খেতে ভালো লাগে, তো আমি তো চা দিই না, তো অনেক সময় মাঝে মধ্যে যদি চা খাই। তো এই যে দেখো বাড়িতে এসেই তোমাদেরকে তো বলেছি বাড়িতে কাজ করতে লোক আসে। তো এই যে দেখো বাড়ির কি অবস্থা। আর এখানে না মা একটা মাটির চুলা করেছে, তো ওখানে গরম জল করা হবে, আরও জানি না কি কি করা হবে। তো মা এখানে মাটির চুলা করেছে। আর এই যে দেখো আমাদের বাড়িতে এখানে ঠাকুরঘর করা হবে, আর এটা হলো ঠাকুরঘরের বারান্দা। তো ওই জন্য বাড়িতে কাজ করছে। আর এই যে ওই জন্য কিন্তু আমাদের বাড়িতে আসতে একটু দেরি হয়েছে, কারণ এখানে কাজ করতে গেলে তো অনেকটা গর্ত করা হয়, আর আমার সোনাই তো অনেকটা দুষ্টু করে, তাই না? তো ওই জন্য যদি সোনাই যদি পড়ে যায় একটু রিস্ক হবে, ওই জন্য আমাদের বাপের বাড়ি থেকে আসতে একটু দেরি হয়েছে। গর্তের কাজটা বন্ধ করার পর তারপরে গিয়ে আমরা বাড়িতে এসেছি, না হলে না সোনাই যা দুষ্টু করে কি যে বলবো। সোনাই তো গতকালকে মাটি দেখে পাগল হয়ে গিয়েছে, কালকেই বলছিল যে মাটি দিয়ে খেলা করবে, মানে ডজার গাড়ি দিয়ে মাটি তুলবে। আমার সোনাই না মাটি পেলে অনেকটা খুশি, ডজার গাড়ি দিয়ে মাটি তুলবে, তারপরে ট্রাক গাড়ি দিয়ে মাটি ওটাতে <laughs> তুলবে, মানে এরকমও করে আর কি, অনেকটা দুষ্ট করে। টিফিন খাওয়ার আগে ভেবেছিলাম যে বিছানাটা গুছিয়ে, মানে টিফিনটা খাওয়ার পর বিছানাটা গুছিয়ে তারপরে বেডরুমটা ক্লিন করে নেব। তারপর এখন ভাবছি যে না আগে বিছানাটা গুছিয়ে নেব, তারপরে গিয়ে রান্নাটা আগে সেরে নেব। রান্না করার পরেই গিয়ে এই বেডরুমটা ক্লিন করব। বেডরুমটা তো ক্লিন করতে একটু সময় লাগবে, ওই জন্য রান্নাটা আগে সেরে নেব, তাহলে একটু দেরি হলেও কোনো ব্যাপার না। তো দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর কুলবালিশের কভারগুলি আজকে ধুয়ে দেবো, ওই জন্য কুলবালিশের কভারগুলি খোলা, তো অন্য কভার লাগাইনি। আর ওইদিকে দেখো গতকালকে মাছ এনেছিল, তো ওই মাছগুলি না কাটা হয়নি, তো এখন মা মাছগুলি কেটে নিচ্ছে। তো একটা হলো ট্যাংরা মাছ আর একটা হলো ছোটো ইলিশ মাছ, তো দুটোই কেটে নিচ্ছে। আর তো দেখা যাক পরে কি মাছ রান্না করা হয় আজকে। মাছগুলি কাটার আগে না মা সবজি কেটে রেখেছে রান্না করবার জন্য। তো এই যে দেখো শিম আছে, তারপর বেগুন আছে, আরও কী কী জানি দিয়েছে। তো সব সবজি দিয়ে না শুটকি মাছের তরকারি হবে। আর এই যে দেখো ব্রোকলি, তো এই সবজিটা না কোনো সময় খাওয়া হয়নি, তো এই প্রথমবার খাবো। তো জানি না কি করে রান্না করে, তো আমরা মাছ দিয়ে রান্না করব। তোমরা এই ব্রোকলি সবজিটা কী দিয়ে খাও তো তোমরা একটু কমেন্ট করে জানাবে, তাহলে জানতে পারবো এই কীভাবে খাওয়া যায়। তো আমরা যেভাবে পারি ওভাবেই রান্না করব। তো রান্না করবার আগে না আমি কুলবালিশের কভারগুলি আগে ধুয়ে দিয়েছি। তো আমাদের বাড়িতে তো কাজ করার জন্য জায়গা নেই, ওই জন্য আজকে যে আমার বাড়িতে এসেছি রোদ্রে দেওয়ার জন্য। আর না হলে না সিমেন্টের গুঁড়োয় মানে অনেকটা ধুলো পড়ে যায়, ওই জন্য এই জামা তারা বাড়িতে এনে দিয়েছি। কাপড় ধোয়ার পর না এই জায়গাটা আমি একটু ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, মানে ঝাড় দিয়ে দিচ্ছি, না হলে না সার্ফের জলে পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওই জন্য। না হলে তো কোন সময় কোন বিপদ আসবে তা তো বলা যায় না।
তো দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই জায়গাটাও না একটু কাজ করেছে, আগে তো এই যে কাপড় ধোবার জল তো আরেকদিকে যেত, তো ওই জায়গাটা না এখন কাজ করেছে, তো জলটা না এদিকে এখন যায়। আগে কাপড় ধোয়ার জলটা যেদিকে যেত না ওইদিকে সোনাই অনেকটা দুষ্টুমি করতো, মাটি দিয়ে জল দিয়ে অনেকটা নোংরামি করে খেলা করতো, ওই জন্য জল যাবার জায়গাটা এদিকে করা হয়েছে। আর আমি এই যে এখন ঝাড় দিচ্ছি না, সোনাইও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ এটা তো নতুন করা হয়েছে, নতুন নতুন তো সব কিছুই দেখতে ভালো লাগে, তাই না? ওই জন্য <laughs> দেখছে সোনাই। আর তারপরে এদিকে ঝাড় দিয়ে এসেছি এই যে রান্না বসাতে। তো দেখো ভাতটা এখন বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সোনাই সব গাড়ি নিয়ে কি করছে। দেখো কোন সকাল থেকে কিন্তু পাগল করে দিচ্ছে যে সোনার গাড়ি কোথায়, গাড়ি কোথায়। কারণ আমরা যখন বেড়াতে গিয়েছিলাম না, সব গাড়িগুলি এক জায়গায় রেখে দিয়েছিল মা, তো এখন সব গাড়ি বের করে দিয়েছে, কারণ সোনাই তো মাটি দেখে অনেকটা খুশি, মাটি দিয়ে খেলা করবে। ওই জন্য দেখো সকাল থেকে জ্বালাতন করছে যে গাড়ি কোথায়, গাড়ি কোথায়, গিয়ে গাড়ি দিয়ে খেলা করবে। ওই জন্য সকালবেলা আর বের করা হয়নি, তো এখন বের করে দিয়েছে, এখন মনের আনন্দে খেলা করবে। আর তারপরে এদিকে দেখো আমি এদিকে রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো ভাত তো হয়ে গিয়েছে, আর অন্য তরকারিও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর ব্রোকলিটা আমি কিভাবে রান্না করি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ব্রোকলি দিয়ে আলু দিয়ে তারপরে আজকে ট্যাংরা মাছ রান্না করা হবে। তো ট্যাংরা মাছে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি ব্রোকলিগুলো কিন্তু একটু ভাপ দিয়ে নিয়েছি, আর তারপরে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে তারপরে ব্রোকলিগুলি ভেজে নিয়েছি। আর এখন দেখো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে পরে তারপরে মশলা দিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর গিয়ে শুকনো লঙ্কা গুঁড়ো। তো সব মশলা ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো সব ব্রোকলি, তারপরে মাছে যে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি সব মশলার সাথে একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এই যে দেখো এখন একটু ঝোল দিয়ে দিচ্ছি। তো এই ব্রোকলিগুলি কীভাবে খাই আমরা তো জানি না, তো আমরা এভাবেই রান্না করছি। সবসময় যেভাবে ফুলকপি রান্না করা হয় এভাবেই কিন্তু ব্রোকলিটা রান্না করেছি। তো তোমরা কে কীভাবে রান্না করে খাও তোমরা একটু কমেন্ট করে জানাবে, তাহলে জানতে পারবো কীভাবে খাওয়া যায়। আর তারপরে মাছের তরকারিটা হতে হতে আমি এদিকে বাসনগুলি ধুয়ে নিচ্ছি, কারণ অনেকগুলি বাসন না ভরে গিয়েছে, ওই জন্য সব বাসন আগে ধুয়ে নিচ্ছি। তারপরে এদিকে বাসনগুলি ধুতে ধুতে এদিকে তরকারিটা হয়ে যাবে। বাসনগুলি ধোয়ার পর চলে এসেছি বেডরুমটা ক্লিন করতে। তো দেখো অনেক দিন ধরেই কিন্তু বেডরুমটা ক্লিন করা হয় না, ওই জন্য একটু বেশি ধুলো পড়েছে। তো আজকে ভালো করে ক্লিন করে নেব। আর ধুলোবালি থাকলে না একদম ভালো লাগে না কিন্তু রুমটা। ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে দেখতেও ভালো লাগে, আর রুমে কিন্তু থাকতেও ভালো লাগে। আর না হলে রুম যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কোনো মেনে নেই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না এতে করে মা লক্ষ্মী ঘরে চলে আসে।
তো সব সময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। আমার ঘরে কোনো দামি জিনিস নেই, তো আমার ঘরে যেগুলি আছে ওইগুলি কিন্তু আমার কাছে স্বর্গ। তো আমি আমার স্বর্গকে সুন্দর করে না রাখলে কি হয়? তো আমার ঘরে যেগুলি আছে ওইগুলি কিন্তু আমি সব সময় পরিষ্কার পরিপাটি করে রাখবার চেষ্টা করি। শোকেজের উপরে যা যা জিনিস ছিল, এই যে এই সোনার ওষুধ, তারপরে গিয়ে পাউডার, আর আছে আমার সুতোর কৌটো। তো এখানে সুতো রাখা হয়। তো সবগুলি আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ঠাকুরের মূর্তি আর বাকি যা যা জিনিস আছে না সবগুলি আমি ধুলোগুলি মুছে তো এখন জায়গাটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখছি। কারেন্টের বোর্ডের উপরে দেখো রামকৃষ্ণ ঠাকুরের ছোট ছোট দুটো ফটো আছে, তো এই ফটোগুলি ভালো করে মুছে নিচ্ছি। রামকৃষ্ণ ঠাকুর আর সারদা মার ফটো আছে, তো দুটো ফটোই আমি ভালো করে মুছে নিয়েছি। আর কারেন্টের বোর্ডটাও কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি, এটাও তো একটু ধুলো পড়ে ওই জন্য মুছে নিয়েছি। আর ওই যে আমার আর আমার বরের ফটো ফ্রেমটা এখন মুছে নিয়েছি। আর দেখো টেডি বিয়ারগুলিও ভালো করে মুছে নিচ্ছি। আজকে না ইচ্ছে হচ্ছে যে টেডি বিয়ারগুলি এই ধুয়ে দিই, কিন্তু এই যে কাপড় উতরে দেওয়ার তো জায়গা নেই, বাড়িতে তো কাজ চলছে, এখন তো এই ধুয়ে দেওয়া যাবে না, ওই জন্য এখন আর ধুতে পারবো না। তো যখন বাড়ির কাজ শেষ হবে তখন গিয়ে ভালো করে ধুয়ে দেব, কারণ এই টেডি বিয়ারগুলো না একটু ময়লা হয়েছে, ধুয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু কি করব, ওই যে অসুবিধার জন্য আর তো ধুতে পারবো না। তো এই যে টেডি বিয়ার পিছনে এই একটা দরজা আছে না, ওই দরজাটা আমি ভালো করে মুছিয়ে নিয়েছি। আর এখন টেডি বিয়ারগুলি জায়গাটা জায়গায় সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। তোমাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিওটি দিতে অনেকটা আগ্রহী হয়। আর যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এদিকটা দেখো শোকেজের এদিকে জিনিসগুলি আছে, যা যা আছে সবগুলি কিন্তু ভালো করে মুছে নিয়েছি। তো আর এই ক্যাকটাসের মতো জিনিসটা আছে না, ওটা ডান্স করে, সুন্দর সুন্দর কথাও বলে, তুমি যা বলবে তাই বলে। এটা নিয়ে না আমার সোনাই অনেকটা খেলা করে, অনেক খুশি হয়েছে। এটা না তার মামা দিয়েছে, তো আমার সোনাই এটা দিয়ে অনেকটা খেলা করে। আর একটু না নষ্ট করে ফেলেছে, বাচ্চা মানুষ সারাক্ষণ খেলা করে তো একটু তো নষ্ট হবে তাই না। তো তারপরে এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে শোকেজের উপরের জিনিসগুলি এদিকে ক্লিন করা কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। শোকেজের উপরে জিনিসগুলি তো ক্লিন করা কমপ্লিট। তো এখন শোকেজটা তো মোছা হয়নি, তো শোকেজটা এখন ভালো করে মুছে নিচ্ছি। শোকেজটা ভালো করে ক্লিন করে না তারপরে গিয়ে ভাত খেয়ে নেব, কারণ সবার তো ভাত খাওয়া হয়নি, তো দেরিও হয়ে গিয়েছে। তো ভাতটা খেয়ে তারপরে গিয়ে আবার কাজ শুরু করব।
নাহলে আরও অনেকটা দেরি হয়ে যাবে। সোনাইকেও তো খাওয়ানো হয়নি। গতকালকে কিন্তু বিকালে আমি বাড়িতে এসে বেডশিট চেঞ্জ করেছি, তারপরে সুকেজের ভিতরে জিনিসগুলি কিন্তু আমি ভালো করে সুন্দর করে গুছিয়ে রেখেছি, কারণ ওইগুলি না উলট পালট করা হয়েছে, সোনাই না একটু উলট পালট করে দেয়, ওই জন্য আমি সবগুলি গুছিয়ে রেখেছিলাম। আর আজকে তো ভাবছিলাম কাপড় ধুইব, কিন্তু কাপড় উতরে দেওয়ার জায়গাও নেই। আর ভাবছিলাম জামার বাড়িতে দেব, কিন্তু ওই যে আজকে রৌদ্র না ভালো করে উঠেনি, ওই জন্য আর কাপড় ধোয়া হয়নি। তো আজকে না বেডশিট না বা এই কুলবালিশের কভারগুলি ধুয়ে দিয়েছি। কোথাও বেড়ানো থেকে আসলে, বাড়িতে আসলে না অনেকগুলি কাপড় ভরে যায়, তো ওই সব কাপড়গুলি তো ধুয়ে রাখতে হবে, তাই না? আর একটা একটা কাপড় মানে কিছু কিছু কাপড় ধুয়ে রাখতে হবে, একসাথে তো আর কাপড় ধোয়া যাবে না, কারণ রোদ্রে দেওয়ার জায়গাও নেই, বাড়িতে তো কাজ চলছে, ওই জন্য অল্প অল্প করেই ধুতে লাগবে। তো যাই হোক, সুকেশটা ক্লিন করে সবার ভাত খাওয়া কমপ্লিট। তো সবার ভাত খাওয়া কমপ্লিট করে আবার চলে এসেছে এই যে বেডরুমটা ক্লিন করতে। তো দেখো টি টেবিলটা আমি ভালো করে মুছে নিয়েছি, আর এই যে খাটের চৌড়াটাও আমি ভালো করে মুছে নিয়েছি। এগুলো তো ধুলো পড়ে থাকে, তাহলে কিন্তু অনেকটা বাজে লাগে, তো সবসময় কিন্তু আমি এটাও ক্লিন করি। তো তারপরে দরজাটা ক্লিন করে এখন এসেছি জানালার গ্রিলগুলি ভালো করে মুছে নিচ্ছি। তো জানালার গ্রিলগুলি মুছে জানালাটা ক্লিন করে নেব। দরজা জানালায় ধুলো থাকলে না দরজা জানালা লাগাতে গেলে হাতে কিন্তু ময়লাটা লেগে যায়, আর এটা আমার একদম ভালো লাগে না। তো সবসময় আমি চেষ্টা করি ভালো করে ক্লিন করে রাখতে, যাতে ময়লাটা না থাকে। আর তারপরে এই যে ফ্লেক্সটা আছে, আমার সোনার বার্থডের সময় এই ফ্লেক্সটা লাগানো হয়েছে। তো এটা না সবসময় এখানে রেখে দিই, খুব ভালো লাগে। তো আমার সোনায় না বেশ পছন্দ করে। আর এটাও তো একটু ধুলো পড়েছে, তো এটাও আমি ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে দেখো সব ক্লিন করা তো কমপ্লিট। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি অনলাইন থেকে কি এসেছে। তো এই যে দেখো এটা দেওয়ালে লাগানো হয়, তো খুব ভালো লাগে। কিন্তু এটা না আমি আজকে আর লাগাবো না, তো আমার বরকে দিয়ে লাগাবো, কারণ এটাতে না লাইট লাগানো আছে, মানে লাইটও লাগানো যায়, তো আমি না এটা পারবো না। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে সাজানো থাকবে। আমার এটা না বেশ পছন্দ হয়েছে, ওই জন্য আমি এটা অনলাইন থেকে অর্ডার করেছি। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।